বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি তোমাদের সাথে নতুন ভিডিওর সাথে। আর আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, বাড়িতে কাজ হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাই সে। বন্ধুরা এই দেখো আমাদের এখানে ভাঙা ভাঙি হচ্ছে, কারণ যে ওই জায়গাটা পুরো ছেড়ে গিয়েছিলো, আলগে আলগে গিয়েছিলো অর্ধেকটা, তাই এটা ছাড়ানো হচ্ছে। পরে যখন রং করা হবে তখন যদি বাই চান্স যদি খুলে যায় তার জন্য এটা ভাঙা হচ্ছে। বন্ধুরা এটা ভাঙা ভাঙা হয়ে গেছে আর এখন প্লাস্টার করে দিয়েছে। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা দেখো ভাইকে এই প্রজেক্টটা করতে দিয়েছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই জানাবেন যে প্রজেক্টটা কেমন হয়েছে, এই মডেলটা। দেখো ভাই যেখানে কাজ করে সেখান থেকে প্রজেক্টটা বানাতে দিয়েছে, যে বলেছে তুই করে দে প্রজেক্টটা নয়ন, তা আমার ভাইকে করতে দিয়েছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে প্রজেক্টটা, আর পাহাড়ের মধ্যে আছে। বন্ধুরা ভাই প্রজেক্টটা নিয়ে চলে যাচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর তখন রাতের মধ্যে দেখিয়েছিলাম আলোতে, আর এখন দেখাচ্ছি দুপুরে আলোতে। তো দেখো বন্ধুরা প্রজেক্টের সব নামগুলো লিখে দিয়েছে আর নিয়ে চলে যাচ্ছে প্রজেক্টটা। আজকে ওর জমা পড়বে, তাই জন্য ভাই বারোটার মধ্যে বেরিয়ে যাচ্ছে। এই দেখ। তো বন্ধুরা আমার দুপুরকার রান্না হয়ে গেছে, আর আজকের মতন এতটুকুই রাখলাম। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার পাশে থাকবে।